আসসালামুয়ালাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বিমান বাংলাদেশ airlines B B A L job circular দু হাজার চব্বিশ। তো বাংলাদেশ বিমান বাহিনী বা বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের জবটি কিন্তু খুবই একটি আকর্ষণীয় জব এবং অনেক প্রার্থীরা আছেন যারা এই সার্কুলারের আশায় বসে থাকেন। তো যারা এই সার্কুলারে আবেদন করার জন্য আগ্রহী তারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং দেখতে থাকুন। বাংলাদেশ এয়ারলাইন্স এ কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা পদসংখ্যা হচ্ছে পাঁচশো আশিটি। তো বিবিএএল জব টোটাল ভ্যাকেন্সি অর্থাৎ শূন্য পদসংখ্যা, টোটাল পোস্ট ক্যাটাগরি পাঁচটি, টোটাল ভ্যাকেন্সি পাঁচশো পঁচিশ প্লাস পঞ্চান্ন। তো এখানে কিন্তু পাঁচটি পদে পাঁচশো আশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পারতেছেন যে এখানে কিন্তু বিশাল একটা জব সার্কুলার। তো আপনারা যারা আবেদন করবেন যোগ্যতা অনুযায়ী আবেদন করে ফেলুন। তো আপনাদের জন্য শুভকামনা। তো আমরা এখানে একটু ইম্পর্ট্যান্ট ডেট অ্যান্ড টাইমগুলো দেখে নিই। জব পাবলিশ ডেট একুশ নভেম্বর অ্যান্ড থ্রি ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই জবটি পাবলিশ হয় কিন্তু একুশ নভেম্বর এবং তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট একুশ November and four December দু হাজার চব্বিশ অ্যাট টেন এ এম। তো একুশ নভেম্বর থেকে কিন্তু সকাল দশটা আবেদন শুরু হয়েছে এবং অ্যাপ্লিকেশন লাস্ট ডেট এগারো অ্যান্ড আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ অ্যাট পাঁচ ফাইভ পি এম। তো আবেদন শেষ আবেদনের শেষের শেষ তারিখ হচ্ছে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল বিকাল পাঁচটার সময়। তো আঠারো তারিখ বিকাল পাঁচটার সময় এটার আবেদনের শেষ সময় বা শেষ তারিখ। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন, কারণ আমাদের এই ভিডিওগুলো কিন্তু
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বানাতে অনেক কষ্ট হয়। যা আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের একটু উপকার হবে এবং শেয়ার করে আপনার ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেলের যে কোনো কাউকে চাকরি পাওয়ার জন্য একটু হয়তো সাহায্য করতে পারেন। তো এখানে এমপ্লয়ি এমপ্লয়ার নাম নেম হচ্ছে বিমান বাংলাদেশ airlines limited B B A L. Post name post name are given above. Job location depend on the posting. Post category হচ্ছে পাঁচটি, পোস্ট ভ্যাকেন্সি হচ্ছে পাঁচশো আশিটি। Job type full time, job category gov job অর্থাৎ সরকারি চাকরি। Gender both males and female are allowed to apply. এখানে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারেন এবং এজ লিমিটেশন হচ্ছে একুশ নভেম্বর এবং চার ডিসেম্বর দু হাজার চব্বিশ। The age of candidate should be maximum বত্রিশ ইয়ার্স। তো এখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম বত্রিশ ইয়ার বত্রিশ বছর বয়স হতে হবে, এর বেশি হলে কিন্তু হবে না। এখানে কোন কোন পদে মানে কোন কোন শিক্ষাগত যোগ্য শিক্ষাগত যোগ্যতার অনুযায়ী আপনি কি কি পদ পাচ্ছেন, এখানে এইচএসসি থেকে গ্রাজুয়েট পাস অর্থাৎ স্নাতক পাস পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি প্লাস অনার্স যারা পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। District co candidate of all district can apply, এখানে সব সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। সরি, তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা সরাসরি দেখি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখ দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সংশোধিত বা সংশোধিত হয়ে পুনরায় আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে দুই তারিখ ডিসেম্বর মাসে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর নিম্নে উল্লেখিত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র তিন শূন্য পয়েন্ট তিন চার পয়েন্ট শূন্য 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 পয়েন্ট শূন্য সাত তিন পয়েন্ট দুই নয় পয়েন্ট শূন্য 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 পয়েন্ট দুই তিন বাইশ দুই ছয় আট তারিখ বারো বারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোমধ্যে ইতোপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে বিশেষ একটি মেসেজ হচ্ছে, এই নিয়োগে পূর্বে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমরা দেখি পদের নাম ও বেতন স্কেল। গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। বেতন বিভাগ দুই বেতন বিভাগ দুই তিন প্রশাসন। পদসংখ্যা তিনশো আশিটি। বয়স চার বা চার বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখকে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো যাদের বয়স ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যে বত্রিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক degree, C G P A two point eight এর টু পয়েন্ট এইট ফোর এর মধ্যে, অর্থাৎ সিজিপিএ ফোর এর মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে সিজিপিএ থ্রি পয়েন্ট জিরো অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে two point eight C G P A four এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। দুই, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। খ ক মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা হতে হবে। খ, ইংরেজি বলার পারদর্শী হতে হবে। তিন, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিপ্লোমা ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই যে সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। চার, জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো এখানে জিইডি ডিগ্রিটা কিন্তু গ্রহণযোগ্য নয়। তো এখানে আমি জিইডি ডিগ্রিটা সম্পর্কে আমি নিজেরও কোনো ধারণা নাই, তাই এটা বলতে পারতেছি না। তো একটু এতটুকুই জেনে রাখুন, যাদের জিইডি ডিগ্রি আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তো নিয়োগ বিজ্ঞপ্তি সূত্র এত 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 নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে যাদের পরীক্ষার জন্য নির্ধারিত ছিল রোল নং আঠারো এক আট শূন্য দুই সাত তিন ছয় শূন্য থেকে এক আট শূন্য তিন শূন্য আট পাঁচ নয় পর্যন্ত যে সকল প্রার্থীদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনেই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা আগে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর কোনো আবেদন করতে হবে না। এই আগের আবেদনের আগের অ্যাপ্লিকেশন অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে পারবেন। দুই নম্বরে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, বেতন বিভাগ দুই তিন প্রশাসন, পদের সংখ্যা একশোটি, বয়স চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ। তো ডিসেম্বর মাসের চার তারিখের মধ্যে যাদের বত্রিশ বছর বয়স তারাই এখানে আবেদন করতে পারবেন। এখানে বত্রিশ বছরের উপরে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, নিচে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এক নম্বরে স্নাতক degree, C G P A two point eight, C G P A four এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষা প্রত্যেকটিতে সিজিপিএ থ্রি পেতে হবে ফাইভের মধ্যে, জিপিএ ফাইভের মধ্যে, ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে two point eight C G P A ফোরের মধ্যে, অর্থাৎ ফোরের মধ্যে টু পয়েন্ট এইট পেতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। দুই, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। খ, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। খ, ইংরেজি বলার পারদর্শী হতে হবে। তিন, দেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে যে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত মন সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল ফলাফলের তথ্য প্রদান করতে হবে। চার, জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো এখানেও কিন্তু জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তিন নম্বর অ্যাকাউন্ট অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, বেতন বিভাগ দুই তিন জনপ্রশাসন প্রশাসন, পদসংখ্যা পঁয়তাল্লিশটি, বয়স চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনূর্ধ্ব বত্রিশ। তো চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে তাদের বয়স বত্রিশ হতে হবে, এর উপরে হলে হবে না, নিচে হলে হবে।
এক, বাণিজ্য অনুষদে স্নাতকের ডিগ্রি সিজিপিএ ফোর এর মধ্যে টু পয়েন্ট এইট এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফাইভ এর মধ্যে জিপিএ থ্রি থাকতে হবে এবং ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ ফোর এর মধ্যে টু পয়েন্ট এইট থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। দুই, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তিন, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। চার, জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো এখানে আমরা পদবিন্যাসটা দেখলাম। তো আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অনুযায়ী যে কোনো পদে আবেদন করতে পারেন। তো এখানে আবেদন করার কিছু শর্তাবলী আছে যেগুলো আমরা এখন জেনে নেব। তার আগে সবার কাছে একটি অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন এবং আবেদন করছেন কিনা আপনি কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিন। তো শর্তাবলী, অনলাইন আবেদন পূরণ করার নিয়মাবলী। এক, সকল পদে বয়সসীমা চার বারো দু হাজার চার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখানে আপনার বয়স কিন্তু অবশ্যই আঠারো বছরের উপরে এবং বত্রিশ বছরের নিচে হতে হবে। দুই নম্বরে বর্ণিত পদসমূহ নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। তো এখানে একটি বিশেষ শর্ত হচ্ছে যে এখানে আপনাকে প্রথম প্রাথমিকভাবে তিন বছরের চুক্তিতে নিয়োগ করা হবে এবং সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্ন হলে এখানে তারপরে তাদের যদি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী স্থায়ীভাবে আপনাকে আত্মীকরণ করা হবে। তিন নম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর ওয়েবসাইটে W W dot Biman dot gov B D এবং W W dot Biman airlines dot com প্রকাশ করা হবে। চার, বিমান কর্তৃপক্ষের পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং পদের নাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। পাঁচ, চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। তো আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত থেকে থাকেন তাহলে তাদের অনুমতিক্রমে আপনার এই জবে অ্যাপ্লিকেশন করতে হবে।
ছয়, বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। তো এখানে একটি বিশেষ নির্দেশনা হচ্ছে, এখানে যে কোনো মানে বিভিন্ন পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, যার কারণে আপনি দুইটি পদে করেন নাকি তিনটি পদে করেন, যে কয়টি পদেই আপনি আবেদন করুন না কেন আপনার নিজ দায়িত্বে করুন। তো সেগুলো আপনি কিভাবে মেনটেন করবেন সেটা আপনার ব্যাপার, এটা কিন্তু কর্তৃপক্ষ কিছু জানে না। প্রার্থী সাত, প্রার্থী নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। আট, অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয়। ক, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P slash B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় চার বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় আঠারো বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। খ, অনলাইন আবেদনপত্র প্রার্থিতার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহার ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো আপনার সবকিছু তথ্য নিজে শতভাগ নিশ্চিত হবেন যে এটা আপনার এই তথ্যগুলো আপনার সত্য। ঘ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। উম, এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। তো এটা এটা যেহেতু অনলাইনে যারা আবেদন করবে বা দোকান কর্তৃপক্ষ তারা ভালো করে বুঝবে এবং বুঝে তারা এটা করে দেবে। আপনি যেহেতু নিজে আবেদন করতে পারবেন না এখানে, সেহেতু আমাদের এটা পড়ার দরকার নেই। সো আমি এটাকে স্কিপ করে যাচ্ছি। নয় নম্বরে একটি নির্দেশনা আছে, দেখুন, লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। এক, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি। দুই, প্রবেশপত্রের ফটোকপি। তিন, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। চার, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি। পাঁচ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ছয়, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলরের প্রদত্ত সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো এখানে এই সব ডকুমেন্টসগুলো কিন্তু সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা বা গেজেটেড, প্রথম গেজেটেড গেজেটেড কর্মকর্তাদের দ্বারা সত্যায়িত করতে হবে। তো মোহাম্মদ জহুরুল আলম, ব্যবস্থাপক, প্রশাসন, নিয়োগ শাখা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, বলাকার, কুর্মিটোলা, ঢাকা এক দুই দুই নয়। ফোন ফোন আট নয় শূন্য এক ছয় শূন্য শূন্য, ফ্যাক্স দুই এক পাঁচ চার। এটা এখানে লিখছে এক্স, হয়তো এখানে ফ্যাক্স হবে দুই এক পাঁচ চার এবং দুই এক পাঁচ সাত এবং দুই এক পাঁচ শূন্য। আকাশে শান্তির নীড়, এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি। তো অপর পৃষ্ঠে আরও দুইটি পদের পদের সংখ্যা আছে, তো সে দুটি আমরা দেখে নেব। দেখুন, এক নম্বরে apprentice mechanic line and base maintenance, পদসংখ্যা চল্লিশটি, বয়স একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ফাইভই পেতে হবে এবং চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয়ে A plus grade point G P A five থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলের সকল বিষয়ে গড়ে এ থাকতে হবে। এবং আমরা উপরের পদগুলোর যে অভিজ্ঞতা এবং এইগুলো দেখেছি সেগুলো অবশ্যই সেগুলো এখানে আপনার যোগ্যতা থাকতে হবে। তো দুই নম্বরে আছে এয়ারক্রাফট মেকানিক শপ, বেতন স্কেল টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, বেতন বিভাগ তিন টেক, পদ পদসংখ্যা পনেরোটি, বয়স একুশ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন এয়ারক্রাফট মেকান মেইনটেন্যান্স এক, বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষা ন্যূনতম G P A three point five G P A ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং ও লেভেলের সকল বিষয়ে গড়ে ডি থাকতে হবে। দুই সিজিপিএ থ্রি সহ ফোরের মধ্যে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত aerospace avionics avionics aeronautics aircraft maintenance ও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। চার, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরিত কমিশন কর্তৃপক্ষ ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। পাঁচ, ই জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। সো এখানে কিন্তু সব কিছু তথ্য সব কিছু একই রকমই আছে, তো শুধু পদসংখ্যা দুটি আমি একটু বিশ্লেষণ করে দিলাম। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি আবেদন করবেন, কারণ এখানে সময় বেশি নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আমাকে একটু সাহায্য করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।